নিউ ইয়র্কের রাজনীতিতে অভাবনীয় উত্থান। অ্যান্ড্রু কুমোকে হারিয়ে শিরোনামে জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচন ঘিরে এবারের সবচেয়ে বড় চমক সম্ভবত তিনিই। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কের রাজনীতিতে রাতারাতি বড় এক পালাবদল ঘটেছে। ডেমোক্রেটিক দলের হয়ে মেয়র প্রার্থিতার লড়াইয়ে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে বড় ব্যবধানে পরাজিত করে ইতিহাস গড়ার দ্বার প্রান্তে পৌঁছেছেন জোহরান মামদানি। স্থানীয় সময় বুধবার রাতে ঘোষিত প্রাথমিক ফলাফলে স্পষ্ট এগিয়ে রয়েছেন 33 বছর বয়সী এই দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মুসলিম রাজনীতিক। নির্বাচিত হলে তিনি হবেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম এবং ভারতীয় বংশোদ্ভূত মেয়র। মামদানির এই রাজনৈতিক উত্থান অনেকের কাছে ছিল এক ধরনের চমক। বিশেষ করে কুমোর মতো অভিজ্ঞ রাজনীতিকের বিপক্ষে এমন ফলাফল নজর কাড়ছে গোটা যুক্তরাষ্ট্রে। ভোট গণনার রাতে ফলাফল প্রকাশ হতে শুরু করলে মামদানি এক টুইটে নেলসন ম্যান্ডেলার বিখ্যাত উক্তি উদ্ধৃত করে লেখেন, সবসময় অসম্ভব মনে হয় যতক্ষণ না তা হয়ে যায়। আমার বন্ধুরা, এটি সম্পন্ন হয়েছে, আর তোমরাই তা করে দেখিয়েছ। সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো ব্যক্তিগতভাবে ফোন করে মামদানিকে অভিনন্দন জানিয়েছেন। পরে ম্যানহাটনের এক অনুষ্ঠানে তিনি বলেন, আজকের রাত ছিল অ্যাসেম্বলি সদস্য মামদানির। তিনি তরুণদের মন ছুঁয়েছেন, অনুপ্রাণিত করেছেন এবং তাদের ভোট কেন্দ্রে নিয়ে গেছেন। সত্যি শক্তিশালী প্রচারাভিযান ছিল এটি। বিশ্লেষকদের মতে, মামদানির এই বিজয় শুধু নিউ ইয়র্ক নয়, বরং জাতীয় রাজনীতিতেও বড় বার্তা দিচ্ছে। 2024 সালের প্রেসিডেন্ট ও কংগ্রেস নির্বাচনে বড় ধাক্কা খাওয়া ডেমোক্রেটিক পার্টির জন্য এটি হতে পারে নতুন পথে এগিয়ে চলার শিক্ষা। তবে এই জয়ের বিরুদ্ধে সমালোচনাও রয়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি মামদানিকে আক্রমণ করে বলেন, সে হল শতভাগ কমিউনিস্ট পাগল, তাকে বেছে নিয়ে ডেমোক্রেটরা সীমা অতিক্রম করেছে। নভেম্বরের মূল নির্বাচনে যদি মামদানি জয়ী হন, তবে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হবে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।